আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাংলাদেশে যে হিস্টোরিক এই আন্দোলন হচ্ছে, এটাতে আসলে অনেক কিছুই আমি যখন কোরআন শরীফ তেলাওয়াত করি, অনেক কিছু এগুলোর সাথে রিলেট করার চেষ্টা করি এবং আপনাদের সামনে মাঝে মধ্যে আমি এরকম কিছু কোরআন শরীফের থেকে কিছু গাইডেন্স নেওয়ার আমি চেষ্টা করি অলওয়েজ। ওই জন্য কোরআন যদি আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে হিদায়া, হুদান, হুদান, কোরআনের একটা বৈশিষ্ট্য যে হেদায়া, হেদায়া মানে গাইডেন্স দেওয়া। মানে যে কোনো কোনো ঘটনা যখন ঘটে, আপনি জাস্ট কোরআন খুলে আয়াত পড়া শুরু করেন, দেখবেন যে আপনাকে একটা গাইডেন্স দিচ্ছে। এটাই তো মানে হচ্ছে হুদান, তাই না? তো এখন অফকোর্স যে কোনো মানুষের থেকে আল্লাহর গাইডেন্সটা নিশ্চয়ই এটা আরও বেশি সুপিরিয়র হবে এবং কোরআন শরীফের পাতায় পাতায় আমরা এরকম টাইপের গাইডেন্স দেখি। কাজে আজকে আপনাদের সামনে একটা সূরা সম্পর্কে জাস্ট সূরা একটা পার্ট আলোচনা করি, যেটা আপনারা সবাই, আমরা সবাই পড়ে থাকি সাধারণত জুমার দিনে এবং প্রত্যেক শুক্রবারেই দেখা যায় যে আন্দোলনের চেহারাটা আরও বেশি সামনের দিকে আগিয়ে আসে। এর আগে শুক্রবার হয়েছিল, গত শুক্রবারেও হয়েছে। কাজেই ফ্রাইডের সাথে সূরা কি আমরা লিঙ্ক করি? সূরাতুল কাহাফ। এবং সূরাতুল কাহাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পারপোজফুলি আখের জামানাতে বলেছেন যে যে কোনো টাইপের ফিতনা থেকে, মানে যেগুলো ট্রায়ালস এবং ট্রিবুলেশন এবং ডিফিকাল্ট টাইমস, সেখানে তোমরা কাহাফে ঢুকে যাও। কাহাফ মানে হচ্ছে কেভ, কেভ মানে হচ্ছে একটা শেল্টার, পাহাড়ের একটা ছোট গুহাকে কেভ বলে এবং এটা বাহিরের এনভায়রনমেন্টের থেকে একটা শেল্টার দেয়। কেভ যেমন শেল্টার দেয় সূর্য থেকে, বৃষ্টি থেকে, বিভিন্ন এই ফিজিক্যাল শেল্টারের সাথে এটা একটা মেটাফিজিক্যাল, একটা স্পিরিচুয়াল শেল্টারও দেয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিম্বলিক কাহাফের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আখের জামানার অনেক ট্রায়ালস, ট্রিবুলেশন এবং এই কঠিন টাইম থেকে একটা শেল্টারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন থ্রু নাম্বার অফ স্টোরিজ এই সূরাতে। তো এটাতে যেইটার কারণে এটার নাম হয়েছে সূরা কাহাফ, ওই স্টোরিটাই দিয়ে যাই আমি, তাই না? এই স্টোরিতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফার্স্ট যে জিনিসটা আমাদেরকে হিট করে সেটা হচ্ছে এই স্টুডেন্ট আন্দোলন, মানে এই কম বয়স, মানে এই ইন্নাহুম ফিতিয়াতুন, সূরাতুল কাহফের 10 নম্বর আয়া, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা, যে তারা হচ্ছে এক সংখ্যক যুবক। কাজেই আমার এই যুবক শ্রেণীদের প্রতি মানে অনেক আশা আছে এবং কাহাফের স্টোরিটা যদি এই যুবকদেরকে হাইলাইট করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সংগ্রামেও যুবকদেরকে অলওয়েজ হাইলাইট করেছেন। এই যুবকদের থ্রুতেই এই ইসলাম একটা এতদূর নিয়ে এসেছে, থ্রু তাদের স্যাক্রিফাইস, তাদের এগুলা কখনো বৃথা যায় না। তো এই সূরা কাহফে আমাদেরকে ফার্স্ট যেই জিনিসটা আমাদেরকে এ করে যে এই যুবক, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা আল্লাহর উপরে ঈমান এনেছে। এবং আমি মনে করি আসলে যারা পলিটিশিয়ানস বা যারা বয়স একটু বেশি হয়ে গেছে আমাদের মতন, আমাদের থিঙ্কিংটা খুব বেশি কমপ্লেক্স। আমরা 17বার চিন্তা করি কোনো কিছুতে যাওয়ার আগে, ওকে এখানে আমার কি রিস্ক আছে, আমার এসব বিভিন্ন কথা চিন্তা করি। যুবকরা আমার মনে হয় তারা জাস্ট স যে তাদের উপর একটা জুলুম হচ্ছে, তারা জাস্ট রাস্তায় নেমে গেছে। এই যে এই ইমানটা is very important. এখানে তাদের অন্য কোনো এজেন্ডা নাই, তারা just they wanted to get their rights. এবং কেন তাদের উপরে জুলুম করা হয় বিভিন্ন সেক্টর, তারা জাস্ট তাদের চোখের সামনে এগুলো দেখেই রাস্তায় নেমে গিয়েছে যে তারা এই জুলুমটাকে উঠাতে চায়। ওই জন্য আমানু বিরাব্বিহিম যখনই হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কি বললেন, ওয়াজিদনাহুম হুদা, তখন আমি তাদেরকে এই হেদায়েতটা আরো ইনক্রিজ করে দিলাম। ওই জন্য এইটা থেকে আমি যেটা বুঝি যে যখন এই ফার্স্ট স্টেপটা মানুষরা করে এবং স্পেশালি এই যুবকরা করে উইথ সাম সিনসিয়ারিটি এবং অন্য কোনো এজেন্ডা নাই, এটা যখন তারা করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গাইডেন্সটাকে আরো ইনক্রিজ করে দেয়। এভরিডে দেখা যাচ্ছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নতুন গাইডেন্স দিচ্ছে। এটা আমি বুঝি যে ওয়াজিদনাহুম হুদা। এবং মানুষের সাইকোলজি, মানুষের হার্ট, এইটার পাওয়ারটা এবং এইটার ইম্প্যাক্ট ইন এনি সংগ্রাম, এনি রেভলিউশন, আমি মনে করি এটা হচ্ছে সবচেয়ে বড় factor, more than physical power. ওই জন্য এর পরের আয়াতে যদি আপনারা দেখেন, আমি 13 নম্বর আয়াতটা পড়লাম, 14 নম্বরে যান, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয ক্বালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। এই যে রাবাতনা আলা কুলুবিহিম is interesting word. রাবাতনা আলা কুলুবিহিম মানে তাদের হার্টে, আল্লাহ বললেন আমি তাদের হার্টের ভিতরে রাবাতা করে দিলাম। রাবাতা মানে কোনো কিছুকে দড়ি দিয়ে মজবুত করে বেঁধে দেওয়া, যাতে হার্টটা আর ট্রেম্বল না করে। কারণ এরকম ডিফিকাল্ট টাইমে দেখা যায় যে বিভিন্ন হার্টসগুলা ফেল করে। ইজি টাইমে মনে হয় যে অমুক লোকটা তো আরে খুব ভালো কথা বলছে, খুবই বীরত্ব দেখাচ্ছে, যখন একটু ঝড় আসে তার হার্টটা আর ওইখানে থাকতে পারে না, কারণ এটা দড়ি দিয়ে বাধা নাই। মনে করেন নৌকাকে আপনি যদি এক জায়গাতে রাখেন, ঢেউ না থাকে, ওই জায়গাতে কিছুক্ষণ থাকবে, কিন্তু যদি একটু ঢেউ আসে, যদি অ্যাঙ্কর না হয়ে থাকে, যদি নৌকাটাকে আপনি মজবুতভাবে এই নদীর নিচে সুন্দর করে এটাকে যদি অ্যাঙ্কর করে না রাখেন, ঢেউ নৌকাটাকে নিয়ে চলে যাবে। তো এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দরভাবে বললেন, ওয়া রাবাতনা আলা কুলুবিহিম, আমি তাদের হার্টের উপরে হার্টটাকে সুন্দর করে মজবুত করে বেঁধে রাখলাম। এই যে হার্টটাকে বেঁধে রাখা, এইটাই হচ্ছে আসলে একটা খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর ইন এনি যুদ্ধ, in any revolution, in any different time. ওই জন্য এই কাহাফ সুরাতে আখের জামানাতে যেটা আল্লাহ আমাদেরকে বারবার পড়তে বলেছেন, এইখানে এই রাবাতনা আলা কুলুবিহিমটাও একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এবং তাদের যদি আমরা দেখে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে 16 নম্বর আয়াতে বলছেন, ওয়াইদ ই'তাযালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ ফাউ ইলাল কাহফি, তোমরা আশ্রয় নাও এই গুহাতে। তা এখন আসলে এই গুহা এবং এখন বর্তমান সিচুয়েশনে আশ্রয় নেওয়া, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে আশ্রয় নেওয়া উইথ the wisdom of যারা এই একটা ভালো লিডারশিপ দিতে পারবে। আমার মনে হয় আমাদের এখন সার্চ করতে হবে এরকম গুহা যেখানে এই যুবকদের এই এজেন্ডাটাকে সুন্দরভাবে সামনের দিকে নিয়ে আনা যায়, যেখানে কিছু শেল্টারের কথা আছে, যেহেতু কাহাফ, এবং এখানে তারা ছিল একটা বহুকাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিদ্রায় রেখে দিয়েছেন। তো এইসব বিভিন্ন সিম্বলিক মিনিং বা রিয়েল মিনিং যেটা ছিল সেই সময়, ওইটার সিম্বলিক প্যারালেল কোনটা এখন আমাদের এই বর্তমান টাইমে, এটা is a something যেটা স্কলারদের যারা বর্তমান সিচুয়েশনটা ভালো মতো অ্যানালিসিস করছে তাদের জন্য এখানে আমার মনে হয় অনেক অনেক গাইডেন্স আছে। আমি কোনো সলিড এখানে কোনো পার্টিকুলার ডেফিনেটিভ বা সলিড কোনো সলিউশন এখানে দিতে পারছি না, আদার দ্যান সেইং যে আমাদের আসলে এই কোরআন, ইসলাম এবং এইসব গাইডেন্স আমাদের নিতে হবে। কারণ এইসব টাইপে যদি আমরা করি, ফাউ ইলাল কাহফ, যেটা আল্লাহ বললেন যে তোমরা আশ্রয় নাও এই গুহাতে, আশ্রয় নিলে কি হবে, ইয়ানশুল্লাকুম রব্বুকুম মির রাহমাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তার এই রহমতটা স্প্রেড করে দিবে তোমাদের উপরে। ওয়া ইউহাইয়্যি লাকুম মিন আমরিকুম মিরফাকা, এবং তোমাদের এই সংগ্রামটাকে, তোমাদের এই যেই একটা এজেন্ডা নিয়ে তোমরা নেমে গিয়েছো, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একটা ওয়ে খুঁজে খুঁজে বের করে দিবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে যখন ভরসা থাকে, দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়েতে মানুষদেরকে হেল্প করে। এবং সেই ওয়েটা আমরা দেখলাম যে একটা অলৌকিকভাবে তাদেরকে এত লম্বা একটা টাইমে এই কাহাফের ভিতরে শেল্টার দিয়েছিলেন, যেখানে 300 বছর তারা নিদ্রাতে ছিল। এবং যেই জালেম সরকারটা ছিল সে সময়, এবং তাদের ভিতরে সবচেয়ে বড় জুলুমের ম্যানিফেস্টেশন হচ্ছে শিরক, আল্লাহর নিয়মটাকে মেনে চলতো না। সেই টাইমটা পার হয়ে যায়, আরেকটা নতুন আরেকটা টাইম চলে এসেছে। তো এখন এটা হচ্ছে সূরা কাহফের একটা ছোট জাস্ট ফিউ রিফ্লেকশন আমি দিলাম আপনাদের সামনে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, হিদায়াত দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।